ড্রেনে ভাসছিল মানুষের আস্ত কাটা পা। অতঃপর সন্ধ্যার দিকে উপকূল অতিক্রম শুরু করবে ঘূর্ণিঝড় রেমাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। রাজশাহী নগরীর রাজপাড়া থানা এলাকা থেকে মানুষের একটি কাটা পা উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে নগরীর ডিঙ্গাডোবা এলাকার নিমতলা পেঁয়াজের মোড় ড্রেন থেকে ওই পা উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, প্রথমে স্থানীয়রা কাটা পাটি ড্রেনে ভেসে যেতে দেখেন, পরে তা ড্রেন থেকে তুলে পুলিশকে খবর দেন তারা। এরপর রাজপাড়া থেকে পুলিশের একটি দল সেখানে গিয়ে পাটি উদ্ধার করে। তবে কী কারণে, কোথা থেকে কার পা এখানে এলো তা এখনও জানাতে পারেনি পুলিশ। ধারণা করা হচ্ছে, রাজশাহীর স্থানীয় ক্লিনিক বা হাসপাতালগুলোতে কোনো আহত ব্যক্তি চিকিৎসা নিতে এলে অপারেশনে বাম পাটি কেটে বাদ দেওয়া হয়, পরে তা ড্রেনে ফেলে দেয় তারা। ওই পাটি একটি পুরুষের বলে ধারণা করা হচ্ছে, যা উরু পর্যন্ত কাটা, পলিথিন পেঁচানো ছিল পাটি। রাজপাড়া থানার ওসি রফিকুল হক জানান, উদ্ধার হওয়া পায়ের অংশে পচন রয়েছে। ধারণা করা হচ্ছে কোনো ব্যক্তির সার্জারি করে পা কাটা হয়েছে। অন্যদিকের খবর, সন্ধ্যার দিকে উপকূল অতিক্রম শুরু করবে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল গতি বাড়িয়ে বাংলাদেশের উপকূলের দিকে এগোচ্ছে এবং সন্ধ্যা ছয়টার পর তিন থেকে চার ঘন্টায় এটি দেশের দক্ষিণ পশ্চিম উপকূল অতিক্রম শুরু করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার ছাব্বিশ মে আবহাওয়ার বারো নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি আজ দুপুর বারোটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে দুশো বিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে বৃষ্টিসহ দমকা বা ঝোড়ো হাওয়া অব্যাহত রয়েছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে ছাব্বিশ মে সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে মোংলার কাছ দিয়ে সাগর আইল্যান্ড, পশ্চিমবঙ্গ, খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্র অতিক্রমের পর এর নিম্নভাগ অতিক্রম অব্যাহত থাকবে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রে চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে।
পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলা নদী বন্দরকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হলো।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।